একদিন মাটির ভিতরে হবে ঘড় রে মোন আমার, কেনো বাঁধো দালান ঘড়। একদিন মাটির ভিতরে হবে ঘড় রে মোন আমার, কেনো বাঁধো দালান ঘড়।
প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন থেকে আমার যে প্রোফাইলে বা আমার আরও অন্যান্য সোশ্যাল অ্যাপে আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমার ফেস দেখতে পাচ্ছেন না। কেননা আমি ফেসবুক বাদ দিয়ে অন্যান্য সোশ্যাল নেটওয়ার্কে ভিডিওগুলো ছাড়ি আমি। তো ফেসবুক বাদ দিয়ে অন্যান্য সোশ্যাল নেটওয়ার্কে আমি দেখছি যে আমার ফেসের থেকে আমার যে লেখা ভিডিওগুলো, শায়রি বা Sad Status ছাড়ছি, সেখানে আমার ভিউজ বেশি এবং ফেসবুকে কম। সেই জন্যই আমি শায়রি, Sad Status বা Sad Shayari এইসব ভিডিওগুলো করছি। এবং ব্যাকগ্রাউন্ডে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বিভিন্ন জায়গা থেকে নেওয়া বা নিজস্ব মোবাইল ক্যামেরা দিয়ে। অনেকে হয়তো এই স্যাড স্ট্যাটাসগুলো দেখে বা শুনে মনে করবেন যে হয়তো ওকে উদ্দেশ্য করে বা কাউকে উদ্দেশ্য করে, আমি কাউকে উদ্দেশ্য করে ভিডিও বানাচ্ছি না। হয়তো কথাগুলো কিছু লোকের চরিত্রের সঙ্গে মিলে যায়, তাই হয়তো গায়ে লাগে। এমনও ভিডিও দেখতে পাই যে সেটা হয়তো আমাকে গায়ে লাগে, হ্যাঁ, সেই চরিত্রটা হয়তো আমার আছে। কেউ নিজে থেকে মানে গায়ে পেতে নেবেন না যে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না। কেন আপনারা প্লে স্টোরে গেলে পরে এরম Sad Status বা দুঃখের স্ট্যাটাস অনেক পেয়ে যাবেন, আপনারা সার্চ করে দেখতে পারেন, মিলিয়ে নেবেন। আমার যে কথাগুলো সেগুলো ওখানে আছে, আমি ওখান থেকে নিয়েই আমি ভিডিও বানিয়ে, ভয়েসটা আমার ভিডিও বানিয়ে আমি ছাড়ছি, ঠিক আছে। এতে অনেকজন অনেক রকম মতামত হতে পারে বা চিন্তাধারা হতে পারে, কিন্তু আপনাদের কাছে আমি দুঃখিত যে এটা আপনারা নিজে গায়ে পেতে নেবেন না। কেননা আমি চাইছি যে কোনো প্ল্যাটফর্মে একটা স্ট্যান্ড করতে। আমার ভিডিওগুলো দেখে অনেক যারা কাছের পরিচিত তারা হয়তো অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু ভাই বন্ধু আত্মীয় স্বজন যারাই আছেন আমার কাছের, আপনারা কিছু মনে করবেন না। কেন এটা সোশ্যাল নেটওয়ার্ক। আমি প্রথমে বলে দিলাম যে এগুলো প্লে স্টোর থেকে আমি অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে এগুলো আমার ভয়েস দিয়ে ভিডিওগুলো বানাই, তাতে কেউ গায়ে পেতে নেবেন না। কেন প্রত্যেকেই সোশ্যাল নেটওয়ার্কে চায় যে একটা প্ল্যাটফর্মে দাঁড়ানোর জন্য, সেটা আমিও চেষ্টা করছি, হয়তো নসিব আমার সাথ নাও দিতে পারে। তাই আপনাদের অনুরোধ করব যে এগুলো আপনারা বারবার বলছি, আপনারা কেউ গায়ে পেতে নেবেন না যে আপনাকে উদ্দেশ্য করে বলছি, হয়তো কথাগুলো মিলে যাচ্ছে, বারবার বলছি। হয়তো অনেকে মনে করছেন যে অমুককে উদ্দেশ্য করে বলছে, এটা মোটেই না, বারবার বলছি। আমি এমন কিছু হয়ে যায়নি যে কাউকে উদ্দেশ্য করে বলবো, হয়তো এক গালে থাপ্পড় মারলে মার খেয়ে ঘুরে আসতাম, আমার ক্ষমতা নাই যে কাউকে আর এক গালে চড় মারার। তাই আপনাদের শেষে একটাই অনুরোধ করব যে এই ভিডিওটি আপনারা যারা আমার নিজের কাছের লোক আছেন অত্যন্ত প্রচুর পরিমাণে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। কেন আমার ভিডিও দেখে অনেকে হয়তো আক্ষেপ থাকতে পারে বা রাগ থাকতে পারে, এতে কোনো কিছু ব্যাপার নেই। তাই অনুরোধ করবো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।